খোদা শব্দটা বলা যাবে না, হারাম। যেমন বাংলাদেশে অনেক কিছু শব্দ বলেন, আমরা বলি, কিন্তু যেগুলো বলাটা ঠিক না। ঈশ্বর শব্দটা ব্যবহার করে আল্লাহর ক্ষেত্রেও, এটা কিন্তু ঠিক না। শাশ্বত বিধান, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না।
ঐশী গ্রন্থ।
ঐশী গ্রন্থ, এগুলো কিন্তু ঠিক না। ঐশী একটা মূর্তি। এই ভাষাগুলো, পরিভাষাগুলো সাহিত্যে ব্যবহার হয়েছে আমরা বলি, কিন্তু এগুলো আসলে ঠিক না। অনেক ভাষা এরকম আছে। তো আমাদের একটা ছাঁটাই করতে হবে। যেমন এই সম্পর্কে জানতে হলে আমরা কি বলবো? আকীদা, তাওহীদ। নামাজ না বলে কি বলবো? সালাত বলবো। রোজা না বলে কি বলবো? সম বলবো, সিয়াম বলবো। হজের ক্ষেত্রে কোনো ভাষা নাই, কিন্তু যাকাতের ক্ষেত্রে কোনো ভাষা নাই, কালেমা কালেমায় আছে। চেঞ্জ হয়েছে কিছু কিছু বিষয়, এবং একটা পরিকল্পিত চেঞ্জ করা। যেমন এবাদত মানে কি করেছে? উপাসনা। উপাসনা কাকে করায়? মূর্তিকে কাছে থেকে খেদমত করার নাম হলো কি? উপাসনা করা, আরাধনা করা। উপাসনা হলো বৌদ্ধদের ভাষা, আর আরাধনা হলো হিন্দুদের ভাষা। তা আমরা তো এগুলো বলতে পারি না। তো আসলে চেঞ্জ করতে একটু সময় লাগবে, আগেই বলেছি, খুতবার মধ্যে বলেছি।